SANOWAR আপনাদের সামনে আমি দেখাচ্ছি যে আমাদের এইমাত্র ইম্পোর্টার প্রোডাক্ট এসে হাতে পৌঁছালো। আমাদের লেবার যারা মাল আনলোড করতেছে। এটা 85 নাম্বার। হ্যাঁ, এটা একই মালই। হ্যাঁ, আসি। হ্যাঁ, আমাদের কাছে আমদানি করা প্রোডাক্ট এইমাত্র পৌঁছে গেছে। আপনারা যে কেউ চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ইম্পোর্ট করা প্রোডাক্ট নিতে পারবেন। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বলেছি যে আমাদের নিজের আমদানি করা প্রোডাক্ট আমরা নিয়ে আসি, নিজের আমদানি করা প্রোডাক্ট আমরা নিয়ে আসি আমরা। সুতরাং এলসি আমাদের কন্টিনিউ চলে, সবসময় আমাদের এলসি লাইনে শিপিংয়ে থাকে।
গাড়ি নাই, গাড়ি
তারপর যে কোনো কনসাইনমেন্ট আপনারা কেজি দরে আনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আনতে পারবেন। দেখেন আমাদের নিজস্ব মাল, DOMS কোম্পানির মাল আমরা সারা বাংলাদেশ সেল করে থাকি। ভালো করেই জানে স্টেশনারি জগতে আমরা বগুড়াতে সেল ইম্পোর্ট করতেছি, সবাই জানে।
নামান শোনেন, গাড়ি যদি হয়েও যায় ও সর্দার 100 টাকা দিবে উস্তাদ। গাড়ি যদি এখন হয়ে যায় আমরা নামাজ কালাম করে আসবো।
এটা 48।
আরে সাইকেল নিয়ে গেল, পরে আবার খোঁজাখুঁজি করবি না আবার।
এইটা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনাদের কাছে আমার যে শাসন এমনি কাজ আমার কাছে আমার বেশি টাকা লাগে, টাকা আছে। আচ্ছা, আমি তাহলে বিকাশ লাইন মেরে দিচ্ছি, আপনি তাহলে আপনি কালকে করবে গেলে তাহলে তুলে দেন সকালে।
এছাড়াও আমাদের আর একটা গোডাউন আছে। এখানে ইতিমধ্যে আগে থেকে এখানে আমাদের মাল আগে থেকে এখানে আছে। আচ্ছা, এছাড়াও আমাদের এখন দেখাচ্ছে না, কারণ এটা আমাদের যে অ্যামাউন্টের মাল আসে সেটার তুলনায় এটা অনেক ছোট একটা কনসাইনমেন্ট এসেছে। এই জন্য আমরা এই মালটা এই গোডাউনে রাখতেছি। আর পরবর্তীতে যখন দেখবেন আমাদের ওই গোডাউনে মাল আনলোড করার সময় দেখতে পারবেন। আর যে কোনো মাল আপনারা ইন্ডিয়া থেকে আনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে কেজি দরে এনে দিতে পারবো, যাতে আপনারা খুব সাশ্রয়ী রেটে ভালো বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। সব কিছু ঠিকঠাক মতো নিচ্ছেন তো না?
মোটামুটি।
হ্যাঁ, এরকম লিস্ট অনুযায়ী ভালো করে মাল গুছাই নেন।
কতটা?
কি গতবারের চেয়ে প্যাকেজিং এবার ভালো হয়েছে না? সিরিয়াল নাম্বার
হ্যাঁ, এবার ঠিক আছে।
40 থেকে 60 পর্যন্ত ওই মাল
ওই সড়ক নামে দিচ্ছে,
না খুলে দিচ্ছি।
সড়ক নামে দেওয়া আছে খালি।
ঢাকার একজন পার্টি আমাদের থেকে এই কলমগুলো নিয়েছে। এখানে আমরা আমাদের লেখার কলম যে ইউজ করি, কিন্তু কলম কাকা দেশি কলম আছে এখানে। 69 নম্বর কার্টুন, এটা এক কোনায় রেখেন, হ্যাঁ আলাদা করে। হ্যাঁ, এটা কলম একজন আমাদের থেকে নিল, তাকে এনে দিলাম এই কলমগুলা। আমরা এখন এখান থেকে ডেলিভারির ব্যবস্থা করে দেবো।
188।
এগুলা গুজরাট থেকে আসছে এই কলম।
তো আজকের মনে আমি এখানেই লাইভটা সমাপ্ত করতেছি। আপনাদের যে কোনো ধরনের কোনো প্রশ্ন, কোনো মন্তব্য, কোনো জানার কিছু থাকলে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে সব কিছু সঠিকভাবে জানাবো, সঠিক পরামর্শ দিব। ব্যবসা হোক বা না হোক, অন্তত ভালো একটা পরামর্শ দেবো ইনশাল্লাহ। কারো ক্ষতি হোক এটা চাইবো না, ভালো হোক এটাই চাই। তো এই ভালো চাওয়ার উদ্দেশ্যে আজকে লাইভ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।